আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, পরীক্ষা, এমনকি অশ্রু কি কোনো উদ্দেশ্য ছাড়া? না, আল্লাহর কাছে কিছুই উদ্দেশ্যহীন নয়। তিনি যখন কাউকে কষ্টের মাঝে রাখেন, তখন আসলে তার হৃদয়কে প্রস্তুত করেন এক নতুন অলৌকিক অধ্যায়ের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন এবং কেন আপনার মিরাকল খুব শিগগিরই আসতে চলেছে, ইনশাআল্লাহ। ১. দুঃখের ভেতরে লুকানো রহমত। প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় ভাবি আমাদের জীবনের দুঃখ, কষ্ট, ভাঙন, অশ্রু, ব্যর্থতা সবকিছুই যেন আমাদের ধ্বংস করে দিচ্ছে। মনে হয় যেন দম বন্ধ হয়ে যাচ্ছে, সব পথ বন্ধ হয়ে যাচ্ছে, সামনে আর কোনো আলো নেই। আমরা ভাবি এই কষ্টই আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে। কিন্তু আসল সত্য হল, এই কষ্টই আপনার ভেতরে এক নতুন আপনাকে তৈরি করছে। যেমন লোহা আগুনে পুড়ে শক্ত হয়, যেমন সোনা আগুনে পরিশুদ্ধ হয়, তেমনি মানুষও পরীক্ষার ভেতর দিয়েই পরিশুদ্ধ হয়, শক্তিশালী হয় আর আল্লাহর কাছাকাছি পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তাকে পরীক্ষা করেন। বুখারী। এখানে এক গভীর রহস্য লুকানো আছে। আপনার জীবনে যে দুঃখ এসেছে তা আসলে আল্লাহর ভালোবাসার প্রমাণ, কারণ তিনি জানেন এই কষ্ট আপনার হৃদয়কে নরম করবে, আপনার অহংকার ভেঙে দেবে, আপনাকে সেজদায় নামাবে। আর যখন আপনি আল্লাহর সামনে অশ্রু ঝরাবেন, তখন সেই অশ্রুই আপনার রহমতের দরজা খুলে দেবে। আপনি যত কষ্ট সহ্য করেছেন তা আপনার ধ্বংসের জন্য নয়, বরং আপনার উন্নতির জন্য। এটি প্রমাণ যে আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, বরং আপনাকে বেছে নিয়েছেন তার দিকে টেনে নিতে। কারণ যাকে আল্লাহ ভালোবাসেন তাকেই তিনি পরীক্ষা করেন। ভাবুন তো, হয়তো অনেকেই আপনার মতো কষ্ট সহ্য করলে ভেঙে পড়ত, ভুল পথে চলে যেত, আল্লাহকে ভুলে যেত। কিন্তু আপনি এখনও টিকে আছেন, এখনও আল্লাহর দিকে তাকিয়ে আছেন, এখনও Dua করছেন। এটাই প্রমাণ যে আপনার ভেতর এক শক্তি আছে যা সবার নেই। এটাই প্রমাণ যে আপনি নির্বাচিত। আপনার দুঃখ আসলে আপনার পরাজয় নয়, এটি আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কারণ প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে নথিভুক্ত হচ্ছে। আর একদিন এগুলোই আপনার জন্য রহমতের বৃষ্টি হয়ে নামবে।
২. একাকিত্ব, আল্লাহর সঙ্গে বিশেষ সম্পর্ক। প্রিয় ভাই ও বোন, একদিন হয়তো আপনি বুঝতে পেরেছেন আপনার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। যাদেরকে একসময় আপনার সবচেয়ে কাছের মনে হতো, তারাই আজ আপনাকে ভুলে গেছে। প্রিয়জন, বন্ধু, এমনকি সবচেয়ে আপন মানুষও হয়তো আপনার কষ্ট বুঝতে চায় না। মনে হয় যেন আপনি একা হয়ে গেছেন। কিন্তু আসল সত্য হল, এই একাকিত্ব কোনো দুর্ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ব্যবস্থা। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তাকে বেছে নেন, তখন প্রথমেই তার জীবনে মানুষগুলোকে সরিয়ে দেন। কারণ যতক্ষণ পর্যন্ত আমরা মানুষের উপর নির্ভর করি, মানুষের কথায় খুশি বা দুঃখ পাই, ততক্ষণ আমরা সত্যিকারের আল্লাহর উপর নির্ভর করতে শিখি না। একাকিত্ব হল সেই মঞ্চ যেখানে আল্লাহ আপনার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেন। এটি হল সেই অবস্থা যখন আপনি চারপাশে কাউকে খুঁজে পান না আর বাধ্য হয়ে আপনি শুধু আল্লাহর দিকে ফিরে যান। মনে হয়, হে আল্লাহ, আমার আর কেউ নেই, শুধু তুমি আছো। আল্লাহ কুরআনে বলেছেন, আর আমি তোমাদের নিকটবর্তী, আমি দোয়াকারীর দোয়ার জবাব দিই যখন সে আমাকে ডাক দেয়। সূরা বাকারা ১৮৬। অতএব আপনার একাকিত্ব আসলে প্রমাণ করে আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। তিনি চান আপনি মানুষের নয়, সরাসরি তার সঙ্গে সম্পর্ক করুন। কারণ যখন কেউ সবার দ্বারা ভুলে যায়, তখন আল্লাহ তাকে মনে রাখেন। হয়তো আপনার একাকিত্বে আপনি কেঁদেছেন, নিঃশব্দে দোয়া করেছেন, আর সেই অশ্রুগুলো সোজা আসমানের দরজায় পৌঁছে গেছে। মানুষের কাছে আপনার কান্না অদৃশ্য ছিল, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি অশ্রু মূল্যবান। সুতরাং প্রিয় ভাই বোন, একাকিত্বকে অভিশাপ ভেব না, এটিকে আল্লাহর বিশেষ উপহার ভেব। কারণ যাকে আল্লাহ সত্যি বেছে নেন, তাকে সে একাকিত্বে রাখেন, যাতে তার হৃদয় একমাত্র আল্লাহর সঙ্গে বন্ধন গড়ে তুলতে পারে।
৩. দোয়া আটকে থাকা, পরীক্ষা না, প্রস্তুতি। প্রিয় ভাই ও বোন, আমাদের অনেকের জীবনে একটি প্রশ্ন বারবার আসে, আমি এত বছর ধরে দোয়া করছি, কিন্তু কেন আমার দোয়া কবুল হচ্ছে না? হয়তো আপনি রাতের পর রাত কান্না করেছেন, সেজদায় মাথা রেখে বারবার একই দোয়া করেছেন, কিন্তু উত্তর যেন আসছে না। তখন শয়তান এসে ফিসফিস করে, দেখো, তোমার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ হয়তো তোমাকে ভালোবাসেন না। কিন্তু আসল সত্য হল, আল্লাহ কখনও কোনো দোয়া ফেলে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে করা কোনো দোয়া কখনোই বৃথা যায় না। তিনি হয় তা সঙ্গে সঙ্গে কবুল করেন, নয়তো পরে কবুল করেন, নয়তো এর বিনিময়ে বিপদ দূর করেন। তিরমিজি।
অতএব আপনার যে দোয়া আটকে আছে বলে মনে হচ্ছে, তা আসলে আটকে নেই, বরং আল্লাহ সেটিকে সবচেয়ে উপযুক্ত সময়ের জন্য জমা করে রেখেছেন। যেমন একটি ফুল ফোটার আগে সময় নেয়, যেমন একটি ফল পাকতে হলে ধৈর্য ধরতে হয়, তেমনি আপনার দোয়াও একটি নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করছে। প্রিয় শ্রোতা, কখনো কখনো আল্লাহ দোয়া দেরি করেন কারণ তিনি চান আপনি ধৈর্যের শিক্ষা নিন। কখনো তিনি চান আপনি আরও বেশি করে তার দিকে ফিরে আসুন। আবার কখনো তিনি এমন কিছু লিখে রেখেছেন যা আপনার দোয়ার থেকে উত্তম। হয়তো আপনি একটি কাজের জন্য দোয়া করেছেন, কিন্তু আল্লাহ জানেন সেটি আপনার জন্য ক্ষতির। তাই তিনি সেটিকে ফিরিয়ে দিয়ে আপনাকে আরও বড় নেয়ামত দিতে প্রস্তুত করছেন। আপনার চোখ যা দেখতে পাচ্ছে না, আল্লাহ তা জানেন। মনে রাখবেন, আপনার প্রতিটি দোয়া আসমানের দরজায় পৌঁছেছে। হয়তো আপনি ভাবছেন দেরি হচ্ছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় দেরি বলে কিচ্ছু নেই। তার পরিকল্পনা সর্বদা পরিপূর্ণ, সময় সর্বদা সঠিক। তাহলে যখন দোয়া আটকে থাকে, তখন এটি হতাশার কারণ নয়, বরং প্রমাণ যে আল্লাহ আপনাকে বড় কোনো মিরাকেলের জন্য প্রস্তুত করছেন। সুতরাং প্রিয় ভাই ও বোন, ধৈর্য ধরুন, হাল ছেড়ে দেবেন না। আজ যে দোয়া আপনি অশ্রুসিক্ত চোখে করছেন, কাল সেটি আপনার জীবনের সবচেয়ে বড় সুখের কারণ হয়ে দাঁড়াবে। ৪. অন্তরের অশান্তি পরিবর্তনের সংকেত। প্রিয় ভাই ও বোন, আপনি কি কখনো ভেবেছেন সবকিছু ঠিকঠাক চললেও কেন মনে শান্তি থাকে না? বাইরে থেকে আপনার জীবন স্বাভাবিক, হয়তো কাজ করছেন, পরিবার আছে, হাসছেনও, কিন্তু ভেতরে এক অজানা শূন্যতা, অকারণ অশান্তি যেন আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আপনি নিজেও বুঝতে পারেন না কেন এমন হচ্ছে। এই অশান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সংকেত। যখন একজন মানুষ আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য নির্বাচিত হন, তখন তার অন্তরে এমন নাড়া দেওয়া শুরু হয়। তিনি আর আগের মতো পাপ করে শান্তি পান না, দুনিয়ার ভোগবিলাসে আনন্দ পান না। মনে হয় কিছু একটা যেন অভাব আছে, আর সেই অভাব পূরণ করতে পারে শুধু আল্লাহর স্মরণ। কোরআনে আল্লাহ বলেছেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তরগুলো শান্তি লাভ করে। সূরা রাদ ২৮। অতএব আপনার ভেতরের এই অশান্তি কোনো শাস্তি নয়, বরং এটি একটি ডাক। আল্লাহ চান আপনি থেমে যান, ভাবুন আর আল্লাহর দিকে ফিরে আসুন। এটি প্রমাণ যে আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। তিনি আপনার অন্তরের দরজায় কড়া নাড়ছেন যেন আপনি জেগে ওঠেন। প্রিয় ভাই ও বোন, যখন দুনিয়ার কোনো আনন্দ আপনাকে শান্তি দেয় না, তখন বুঝবেন আপনার হৃদয়কে আল্লাহ নিজের জন্য খালি করছেন। তিনি চান আপনি অস্থায়ী সুখ নয়, স্থায়ী সুখের খোঁজ করুন। তিনি চান আপনি দুনিয়ার নয়, আখেরাতের দিকে মন দিন। সুতরাং এই অন্তরের অশান্তিকে অভিশাপ ভেব না, বরং এটিকে আল্লাহর পক্ষ থেকে এক মূল্যবান সংকেত ভেব।
কারণ তিনি যাকে বেছে নেন তার অন্তরকে আগে নাড়া দেন। হয়তো আজ আপনি রাতে একা বসে কান্না করবেন, ভাববেন কেন এমন অশান্তি? কিন্তু মনে রাখবেন, এই অশান্তিই আপনাকে সেজদায় নিয়ে যাবে, আর সেই সেজদাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
৫. অপ্রত্যাশিত সুযোগ, আল্লাহর ইশারা। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যা আমরা কাকতালীয় বলে ভাবি। হঠাৎ কারোর সাথে পরিচয় হয়ে গেল, হঠাৎ নতুন কোনো দরজা খুলে গেল, অথবা এমন কোনো সুযোগ সামনে এলো যা আমরা কখনো কল্পনাও করিনি। তখন আমরা অবাক হয়ে যাই, এটা কিভাবে হলো? কিন্তু বাস্তবতা হল, আল্লাহর পরিকল্পনায় কিছুই কাকতালীয় নয়। প্রতিটি অপ্রত্যাশিত সুযোগই আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। তিনি আমাদের বোঝাতে চান তিনি এখনও আমাদের জীবনের নিয়ন্ত্রণ হাতে রেখেছেন। হয়তো আপনি ভাবছিলেন আপনার সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ হঠাৎ করে এমন একটি দরজা খুলে দেন যা আপনি চিন্তাও করেননি। কুরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে তার জন্য তিনি এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না, আর তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করে না। সূরা তালাক ২-৩। অতএব যখন আপনার জীবনে হঠাৎ করে নতুন কোনো সুযোগ আসে, তখন এটিকে কাকতালীয় ভাববেন না, এটিকে আল্লাহর রহমতের দরজা ভেবে নিন। হয়তো সেটি ছোট একটি সুযোগ, কিন্তু সেই ছোট্ট সুযোগই আপনাকে বড় এক পরিবর্তনের দিকে নিয়ে যাবে। প্রিয় শ্রোতা, অনেক সময় আমরা বুঝতে পারি না কোনটি আসল ইশারা, কিন্তু যখন কোনো সুযোগ আপনাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়, আপনার ঈমানকে শক্তিশালী করে, আপনাকে আরও ভালো মানুষ বানায়, তখন বুঝবেন এটি আল্লাহর বিশেষ উপহার। হয়তো আপনি কোনোদিন ভেবেছিলেন আমার জীবন আর বদলাবে না, কিন্তু আল্লাহর কাছে অসম্ভব কিছু নেই। তিনি এক মুহূর্তেই আপনার ভাগ্য উল্টে দিতে পারেন। আর সেই পরিবর্তনের শুরু হয় একটি ছোট্ট অপ্রত্যাশিত সুযোগ থেকেই। তাহলে যদি আজ আপনার জীবনে এমন কিছু ঘটে যা আপনাকে অবাক করে দেয়, তবে খেয়াল রাখুন, এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ইশারা। আর সেই ইশারাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় মিরাকলের সূচনা। ৬. কষ্টের পর শান্তি, সুন্নাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, জীবনের এক পর্যায়ে আমরা সবাই এমন কষ্টের ভেতর দিয়ে যাই যখন মনে হয় এবার হয়তো আমি আর উঠতে পারব না। কখনো দারিদ্র্য, কখনো সম্পর্কের ভাঙন, কখনো প্রিয়জন হারানো, আবার কখনো অন্তরের অদৃশ্য যন্ত্রণা আমাদের ভেঙে দেয়। মনে হয় এই অন্ধকারের শেষ নেই। কিন্তু মনে রাখবেন, আল্লাহর একটি চিরন্তন নিয়ম আছে যাকে বলা হয় সুন্নাতুল্লাহ। তিনি কুরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারা ৫-৬। দেখুন, আল্লাহ একই কথাটি দুইবার বলেছেন। কেন?
কারণ তিনি আমাদের মনে গভীরভাবে বসিয়ে দিতে চান যে কষ্ট কখনো একা আসে না, এর সঙ্গে আল্লাহ স্বস্তিকেও পাঠান। শুধু আমরা তা দেখতে পাই না, কারণ আমাদের চোখ অশ্রুতে ভিজে থাকে। প্রিয় শ্রোতা, আজ আপনি যদি কষ্টে থাকেন, তবে বুঝে নিন আপনার স্বস্তি খুব কাছেই। যেমন রাতের অন্ধকারের পর ভোর অবশ্যই আসে, তেমনি প্রতিটি দুঃখের পর শান্তি অবধারিত। এটি শুধু আপনার জন্য নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতি সমগ্র মানবজাতির জন্য। হয়তো আপনি ভাবছেন, আমি এতদিন কষ্ট পাচ্ছি, আমার শান্তি কোথায়? তখন মনে রাখবেন, কখনো কখনো আল্লাহ কষ্টকে দীর্ঘ করেন যাতে আপনি আরও বেশি শক্তিশালী হন। কারণ যদি কষ্ট ছোট হতো, তবে আপনার ইমানও ছোট থাকত। কিন্তু দীর্ঘ কষ্ট আপনাকে ধৈর্য শেখায়, আপনাকে ভেতর থেকে নতুন করে গড়ে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহান প্রতিদান আসে মহান পরীক্ষার সঙ্গে। তাহলে প্রিয় ভাই ও বোন, কষ্টকে অভিশাপ মনে করবেন না। এটি আসলে আল্লাহর Sunnah. কষ্টের পরই শান্তি, অন্ধকারের পরই আলো, কান্নার পরই হাসি। আপনার মিরাকল আসছে ইনশাআল্লাহ, শুধু ধৈর্য ধরুন।
৭. অশ্রু নির্বাচিতদের অলঙ্কার। প্রিয় ভাই বোন, আপনি কি জানেন অশ্রু হল নির্বাচিতদের অলঙ্কার? মানুষের চোখে কান্না হয়তো দুর্বলতার চিহ্ন, কিন্তু আল্লাহর দরবারে এটাই সবচেয়ে বড় শক্তি। কারণ আল্লাহর প্রিয় বান্দারা যখন রাতে সেজদায় মাথা রাখে, তখন তাদের চোখ ভিজে যায়। তাদের সেই অশ্রু আল্লাহর কাছে এতটাই মূল্যবান যে কেয়ামতের দিন কোনো ছায়া থাকবে না, কেবল তার আরশের ছায়া থাকবে। আর সে ছায়ার নিচে থাকবে সেই মানুষরা যারা একান্তে আল্লাহকে ভেবে কান্না করেছে। ভাই বোন, মানুষের সামনে শক্ত থেকে আপনি হয়তো অনেক কিছু সহ্য করেন, হয়তো বন্ধু বা পরিবারের কাছে কখনো দুর্বলতা প্রকাশ করেন না, কিন্তু যখন গভীর রাতে বিছানায় একা থাকেন, তখন বুক ভেঙে যায়, চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ে। সেই অশ্রুই প্রমাণ করে আপনি আল্লাহর খুব কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে একান্তে আর তার চোখ অশ্রুতে ভিজে যায়, সে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে থাকবে। সহি বুখারী ও সহি মুসলিম। ভেবে দেখুন, পৃথিবীতে অশ্রু হয়তো কাউকে আপনার দুর্বলতা মনে করায়, কিন্তু আখেরাতে সেই অশ্রুই হবে আপনার সম্মানের প্রতীক। যেদিন কোনো সম্পদ, কোনো পদমর্যাদা বা কোনো বন্ধু আপনাকে বাঁচাতে পারবে না, সেই দিন আপনার গোপন কান্না হবে আপনার পরিত্রাণের মাধ্যম। তাহলে আজ যদি আল্লাহ আপনাকে সহজেই কাঁদতে দেন, তবে জেনে রাখুন, এটা দুর্বলতা নয়, বরং নির্বাচিতদের অলঙ্কার। কারণ অশ্রুর মাধ্যমে আল্লাহ আপনার হৃদয়কে নরম রাখছেন, আপনাকে পাথরের মতো কঠিন হওয়া থেকে বাঁচাচ্ছেন, আর আপনাকে তার প্রিয় বান্দাদের সারিতে দাঁড় করাচ্ছেন।
৮. আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। প্রিয় ভাইবোন, আপনি যত ভুলই করুন, যত দূরে চলে যান না কেন, আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। মানুষ হয়তো আপনাকে ক্ষমা করতে চাইবে না, আপনাকে ভুলের বোঝায় চিরকাল দোষী মনে করাবে, কিন্তু আল্লাহ কখনোই আপনাকে ফিরিয়ে দেন না। কারণ আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার ৩৯-৫৩। ভাইবোন, লক্ষ্য করুন, এ আয়াতে আল্লাহ শুধু কিছু গুনাহ নয়, বলেছেন সব গুনাহ মাফ করে দেবেন। আপনি হয়তো মনে করেন, আমার পাপ এত বড়, আল্লাহ কি সত্যিই আমাকে মাফ করবেন? কিন্তু আল্লাহ নিজেই আপনাকে ডাকছেন, আপনাকে আশ্বস্ত করছেন, যত বড়ই আপনার পাপ হোক না কেন, আল্লাহর রহমত তার থেকেও বড়। এক মুহূর্ত ভেবে দেখুন, আপনি যখন হতাশ হয়ে যান, যখন মনে করেন আপনার দোয়া আর কবুল হবে না, তখনও আল্লাহ আপনাকে শ্বাস দিচ্ছেন, জীবিত রেখেছেন। কেন? কারণ তিনি চান আপনি একদিন ফিরে আসুন আর তার রহমতের দরজা ভরপুরভাবে খুলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এতটাই খুশি হন যেমন একজন পথহারা মানুষ মরুভূমিতে তার হারানো উট ফিরে পায়। সহিহ মুসলিম। ভাইবোন, একবার কল্পনা করুন, কতটা আনন্দ আর শান্তি অনুভব করেন সেই মানুষ যে মৃত্যুর দ্বারপ্রান্তে ছিল, কিন্তু হঠাৎ তার বেঁচে থাকার সব উপায় ফিরে পেল। আল্লাহ আপনার তওবায় তার থেকেও বেশি খুশি হন। তাহলে কেন দেরি করবেন? আজই আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ যতক্ষণ আপনার নিঃশ্বাস চলছে ততক্ষণ আপনার জন্য রহমতের দরজা খোলা। কিয়ামতের দিন যখন এই দরজা বন্ধ হয়ে যাবে, তখন আর সুযোগ থাকবে না। আজ যদি আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে আগামীকাল আপনার জন্য রহমতের দরজা আরও প্রশস্ত হয়ে যাবে। আল্লাহর কাছে ফিরে যাওয়া কখনো দেরি হয় না, বরং যত দেরি করেন ততই আপনি নিজেকে বঞ্চিত করেন। আমিন।